আপনারা আমার একটা পরামর্শ দেন, এই যে কবুতরটা টাল হয়ে গেছে, হ্যাঁ মাথা ব্যাকা হয়ে গেছে, তো আপনারা যদি কেউ জানেন যে কিভাবে ঠিক হয় আমাকে কিন্তু আপনারা বলতে পারেন। কারণ আমি এই দেখেন আমার শখের জিনিস, ভালোবাসার জিনিস। এখন এই দেখেন ধুন্দল ধরছে, লাউ ধরছে, পুঁই শাক, এই যে একটা বাচ্চা, তারপর এই যে। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষজন, আশা করি ভালোই আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আসছিলাম আমার ছাদে, আমি কিছু কবুতর পালি আর কি শখের বসে, যে যে জিনিসে কোনো লাভ নাই, শখ তো শখই, যেটা মনে করেন যে বলে বোঝানো যাবে না, যাদের কবুতর বা পশু পাখির শখ আছে তারাই বুঝবেন। তো আমি একটা জিনিসের ই করছি, ধাপ্পি বানাইছি, মানে আমি আর আমার বন্ধু মিলে। এই দেখেন এইখানে কতগুলো কবুতর আছে, হ্যাঁ এই যে আমি আপনাদের খুলে দেখে, দাঁড়ান গেটটা খুলে দেখে, তালা দেওয়া তো। আর এই যে একটা খাঁচা এখনো ফালানো আছে, এটা এখনো বড় নাই, ভিতরে আরেকটা খাঁচা আছে, ওগুলার ভিতরে কিছু কবুতর আছে। তো আজকের ওয়েদারটা দেখেন, পুরাই বৃষ্টি, একটু হালকা পাতলা পড়ছে বৃষ্টি। আর এই যে আমাদের ছাদ কৃষি, আমার আব্বু যেটা করে ছাদের উপরে যেটা মন চায় সেটাই বুনে। দেখেন এইখানে আরো অনেক লাউ ধরে ছিল, ওগুলো তো নিয়ে গেছে, অনেক সুন্দর সুন্দর এই ধুন্দল অনেক কিছু ধরে, মানে আপনারা সরাসরি আসলে বুঝবেন যে কত সুন্দর, কত সুন্দর করে সাজাইছে। আর অনেক কিছু ছিল, ওইগুলোর সিজন শেষ এখন। এই দেখেন ধুন্দল ধরছে, লাউ ধরছে, পুঁই শাক, পুদিনা পাতা, মরিচ গাছ আছে, সবই আছে। এইখানে কি ড্রাগন ফলের ফুল আসছে, হয়তো ধরতে পারে এবার। আমাদের বাসায় শাকসবজি বেশিরভাগ গাছে থেকেই নেয়, ওই কিনা বেশি লাগে না, মানে হাবি জাবি যা লাগে তা লাগে, তাছাড়া কিছু লাগে না ওরকম। এই দেখেন গাছে ধরা মরিচ, পেঁপে গাছ আছে দুইটা তিনটা, একটা মালটা গাছ আছে দেখেন, মালটা গাছে কিন্তু মালটা ধরছে। এ হলো আমাদের ছাদের পরিস্থিতি, মানুষজন জামা কাপড় শুকা দিছে। আর এই যে আমার এই রুমের ভিতরে সব বাচ্চা নিয়ে বসে আছে, এই যে বাচ্চা আছে।
এই জোড়াটা নতুন আসছি। আর আপনারা আমার একটা পরামর্শ দেন, এই যে কবুতরটা টাল হয়ে গেছে, হ্যাঁ মাথা ব্যাকা হয়ে গেছে, তো আপনারা যদি কেউ জানেন যে কিভাবে ঠিক হয় আমাকে কিন্তু আপনারা বলতে পারেন, কারণ আমি এরকম কখনো হয় না আমার সাথে। এটা এটার মাথা ব্যাকা হয়ে গেছে, দেখেন কেমন করে, এক সাইড টাল হয়ে গেছে। আর এই যে একটা বাচ্চা আছে মাশাআল্লাহ সুন্দর, লাইট ধরে দেখায় তার। এই যে একটা বাচ্চা, তারপর এই যে ডিম নিয়ে বসে আছে, এটা ডিম নষ্ট হয়েছে হয়তো, কারণ এটা ওই বাইরে ছিল। এই যে গ্রিবাসটা আমার মামা কিনে দিছে, মানে হাটে নিয়ে যে এই যে দুই জোড়া কিনে দিছে। এই জোড়াটা ভালো আমার বাসার রেসার মাশাআল্লাহ। তো এক কাজ হয়েছিল কি, মনে করেন যে ছাদের ভিতরে এই যে যে ইটা বানাইছি না আমি, মানে ধাপ্পি, এটা রেসারের জন্য বানাইছিলাম। তো রেসার এখন এমনি সব ছাড়ছি, এটার ভিতরে অনেক সিরাজ আছে, আপনাদের আমি দেখাইতাছি। তো এটার ওই চালের ওইখানে মানে আমি যে তার কাটা মারছিলাম না, তার কাটা মারছিলাম, ওই তার কাটার ওইখান থেকে পানি পড়তো বুঝছেন, যার কারণে ওই সিরাজের ডিম দুইটা নষ্ট হয়ে গেছে। ফুটতো আর কয়েকদিন গেলেই, কিন্তু পানি পড়ে নষ্ট হয়ে গেছে চুয়ে। তারপরে আমি নেগেটিভ পজিটিভ পাঠা আছে না এমসিল, ওগুলা মেরে দিছে যেখানে যেখানে আর কি আমি এরকম তার কাটা মারছিলাম, তো ওইখানে এগুলা মারছি, এক ফুটা পানি যাবে না এটার ভিতরে। এই দেখেন আমার শখের জিনিস, ভালোবাসার জিনিস, দেখছেন? এটা ঠুকর দিতে আসবো কাছে গেলে। এইগুলা এই যে একটা ডিম পারছে, এবারে ফার্স্ট পারছে। তো ওই যে ওই বাচ্চাটা আমার বাড়ির বাচ্চা, এবারে ফার্স্ট ডিমে বসছে। আমার এখানে ডিম নষ্ট হয়েছে অনেক, এবার ভালো মতো বসাইতে পারি না, যার কারণে ওই দেখেন টিনের ফুটা দিয়ে পানি পড়ছিল ওই কোনায়। এখন ওইগুলা কালকে এমসিলটা ঠিক করছি। গ্রিজেল আছে, এই যে এইগুলার পাক আমার ফুল কাইটা দেওয়া লাগবে পায়ের, নাহলে এগুলা ডিমে বসলে সমস্যা হয় এগুলার লিগে। এই পায়ের পর আজকে আমি কিছু দিয়ে কেটে দেবো। আর রেসারে বাচ্চা বানাইতাছি আস্তে ধীরে, মনে করেন ওইগুলার এনে শিফট করা, আর এই সব ফেন্সি কবুতর ওইটা একটার ভিতরে আর কি শিফট করা ঢুকা রাখ। আর কেমন করে এটার যদি ধরে রাখি আমি, এই হলো আমার ছোট্টখাটো শখের জিনিস, যেখানে আসলে এই হলো আমার ছোট্টখাটো শখের জিনিস, যেখানে আসলে মন খারাপ থাকলে মন ভালো হয়ে যায়। অনেক ভালো লাগে এগুলো দেখলে, খাবার দিলে আর ভালো লাগে, এগুলোরে খাওয়াই। এগুলোর কয়েকদিন পরে ছেড়ে দেবো, যেগুলো রেসার আছে না ওইগুলো আলাদা একটা রুমের ভিতরে ঢুকিয়ে ওইগুলো সব ছেড়ে দেবো। আর দেখেন আজকের ওয়েদার, এইখানে একটা রুম দেওয়া উচিত, রুম দিব এখানে কবুতরের জন্য। আপনাদের কাছে একটা পরামর্শ চাইতেছি, মানে এইখানে রেসার কবুতর রাখবো নাকি ফেন্সি আইটেম রাখবো, আপনারা একটু বলেন, কারণ এগুলার আমার সেপারেশন করে রাখতে হবে। তাছাড়া ভালো মতো ব্রিডিং করাইতে পারতাছি না, ডিম নষ্ট হইতেছে অনেক। আজকেও আমি একটা ফালাইছি। তো আপনারাই বলেন যে এই খুপে মানে ধাপ্পিতে রেসারের বাচ্চা রাখবো নাকি সব ফেন্সি আইটেম সব একসাথে রাখবো। তো আপনাদের মূল্যবান মতামত আমাকে জানায়েন। তো আশা করি ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।